Saudi আরব কি ইসরায়েলে মিসাইল ছুড়বে, নাকি নেমে পড়বে গাজার বিপক্ষে তেল আবিবকে সহযোগিতার জন্য, না সহযোগিতা করবে বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে থাকা ইরান সমর্থিত হিজবুল্লাহ, হুথি আর হামাসকে? এসব প্রশ্নের উত্তর এখন ধোঁয়াশা, কারণ মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরবের অবস্থান নিয়ে পরিষ্কার ধারণা পাচ্ছে না কেউ। এসব প্রশ্নের উত্থানও হয়েছে যুক্তরাষ্ট্রের এক সিদ্ধান্তে। সৌদি আরবকে দশ হাজার কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র দিচ্ছে ওয়াশিংটন। পশ্চিমা আর মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম বলছে, মে মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব, কাতার আর সংযুক্ত আরব আমিরাত সফরেই চূড়ান্ত হবে এই চুক্তি। এরপর সৌদি আরবকে অত্যাধুনিক অস্ত্র দেবে Lockheed Martin, R T X Corp, Boeing, Northrop Grumman আর জেনারেল অ্যাটমিক্স। রিয়াদকে সরবরাহ করা হবে যুদ্ধাস্ত্র, এয়ার ডিফেন্স, যুদ্ধবিমান, মিসাইল আর রাডার সিস্টেম। কিন্তু কেন? ইরানের সঙ্গে বৈরিতা থাকায় কি চাপা আতঙ্কে ভুগছে বাদশাহ সালমানের সাম্রাজ্য কিংবা পেন্টাগন? নেই সেই প্রশ্নের উত্তরও। সাম্প্রতিক সময় ইরানের পরমাণু ইস্যু, গাজায় ইসরায়েলি আগ্রাসন ঘিরে নতুন করে অবনতি হয়েছে যুক্তরাষ্ট্র আর সৌদি আরবের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্কে। এদিকে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর পরিকল্পনা করছে ইরানের সশস্ত্র বাহিনী। এমন সময় সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের বিষয়টি জন্ম দিয়েছে নানা রহস্যের। এই চুক্তির মধ্য দিয়ে সৌদি আরব পাবে F three five fighter jet. এই যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের কাছ থেকে গুটি কয়েক দেশই কিনতে পেরেছে। এর মধ্যে রয়েছে ন্যাটো সদস্য দেশ, এর বাইরে রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া আর অস্ট্রেলিয়া। যদিও গেল নয় বছর ধরে এই যুদ্ধবিমান আছে ইসরায়েলের কাছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এমন একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করতে চেয়েছিলেন সৌদি আরবের সঙ্গে, যেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়। আরেকটা লক্ষ্য ছিল রিয়াদে চীনের বিনিয়োগ সীমিত করা আর বেইজিং থেকে সৌদি আরবের অস্ত্র কেনা বন্ধ করা। ডোনাল্ড ট্রাম্পের এই চুক্তির পেছনের উদ্দেশ্য এখনও পরিষ্কার নয়। চীনকে টেক্কা দিতেও হতে পারে সামরিক এই চুক্তি। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই সৌদি আরবে অস্ত্র সরবরাহ করে, কিন্তু দুই হাজার আঠারো সালে সৌদি সাংবাদিক জামাল খাশোগিকে তুরস্কে হত্যা করার পর থেকে মার্কিন কংগ্রেস রিয়াদে অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা দেয়। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকে জ্বালানির বাজারে অস্থিরতা দেখা দিলে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে বাইডেন প্রশাসন। অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় দুই হাজার চব্বিশ সালে। পরাশক্তির দেশ ইরানের প্রভাব বাড়ার এমন সময় এই ঘটনায় মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আসতে পারে যুগান্তকারী পরিবর্তন।